উত্তর কোরিয়ার নেতা কিম জং উন বলেছেন, যুক্তরাষ্ট্র যদি সিউলের পারমাণবিক অস্ত্র ত্যাগের শর্ত থেকে সরে আসে, তবে তিনি আলোচনা শুরু করতে রাজি। পিয়ংইয়ংয়ের সুপ্রিম পিপলস অ্যাসেম্বলিতে দেওয়া ভাষণে কিম বলেন, যুক্তরাষ্ট্র যদি বাস্তবতা মেনে শান্তিপূর্ণ সহাবস্থায় চায়, তাহলে আলোচনায় বসার কোনো বাধা নেই। তবে তিনি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে নিয়ে ব্যক্তিগত ভালো কিছু স্মৃতির কথা জানান। একই সঙ্গে উত্তর কোরিয়া, যুক্তরাষ্ট্র ও দক্ষিণ কোরিয়ার যৌথ সামরিক মহড়া বেপরোয়া আগ্রাসনের মহড়া বলে কঠোর সমালোচনা করেছে। অন্যদিকে দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট লি জে মিয়ং বলেছেন, পারমাণবিক নিয়ন্ত্রীকরণের পরিবর্তে নতুন অস্ত্র সংগ্রহ বন্ধ করাতেই বেশি গুরুত্ব দেওয়া উচিত। তিনি স্বীকার করেন, নিষেধাজ্ঞা ব্যর্থ হয়েছে এবং উত্তর কোরিয়া প্রতি বছর পনেরো থেকে বিশটি নতুন পারমাণবিক অস্ত্র তৈরি করছে। কিম জোর দিয়ে বলেন, নিষেধাজ্ঞা উত্তর কোরিয়াকে আরও শক্তিশালী করছে এবং শত্রুদের সঙ্গে আলোচনায় তারা বসবে না যদি এর বিনিময়ে কিছু করতে হয়। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।